তারেক রহমান সাহেবের একটি সাম্প্রতিক বক্তব্য আমাদের গভীরভাবে নাড়া দিয়েছেন। নিশ্চয় আপনাদের অনেকের মনোযোগ কেড়েছেন, কারণ বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান সাহেব এক পর্যায়ে বলে ফেলেছেন, আমরা গুপ্ত রাজনীতি করতে চাই না, যারা গুপ্ত রাজনীতি করে তাদের মতন আমরা হতে পারি না। এই বক্তব্যটি আপাতত দৃষ্টিতে সাধারণ মনে হলেও রাজনীতির বাস্তবতার ক্ষেত্রে ভিতরে রয়েছে সুস্পষ্ট ইঙ্গিত। আর সেই ইঙ্গিতটা কার দিকে তা বুঝতে কারোর খুব বেশি কষ্ট হওয়ার কথা না। সুতরাং পাঁচই আগস্টের পর থেকে আমরা ছাত্রদলের মুখে ঠিক একই ধরনের কথা বা একই ধরনের ভাষা শুনে আসছি। গুপ্ত রাজনীতি, গোপন এজেন্ডা, লুকিয়ে রাজনীতি, এই শব্দগুলো ঘুরিয়ে ফিরিয়ে এসছে ইসলামী ছাত্র শিবিরকে ইঙ্গিত করে। আর সেই একই ভাষা আমরা সরাসরি শুনলাম তারেক রহমানের মুখ থেকে। প্রশ্ন হচ্ছে, তারেক রহমান সাহেব, আপনি গুপ্ত রাজনীতি বলতে আসলে কি বোঝাতে চেয়েছেন? এখানে একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে না আনলে নয়, কারণ কয়েকদিন আগে আপনার উপস্থিত সাংবাদিকদের সঙ্গে একটি আলোচনায় মাহমুদুর রহমান একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর দেশে ফিরে এসেছেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে তাকে যা জানিয়েছেন তা অনেক ক্ষেত্রেই ভুলভাল তথ্য জানিয়েছিলেন। ঠিক তেমনি তারেক রহমান সাহেবকেও দীর্ঘ সতেরো বছর দেশের বাইরে ছিলেন। দেশে বাইরে থাকায় বাংলাদেশের ভিতরে বাস্তবে কি ঘটেছে, মাঠের রাজনীতিতে কিভাবে বদলেছে তা সরাসরি অনুভব করতে পারেনি তারেক রহমান সাহেব। এই বক্তব্যের পর আমরা দেখছি বিএনপির ভিতরে একটি অংশ, বিশেষ করে আওয়ামী লীগপন্থী বিএনপি নেতাকর্মীরা মাহমুদুর রহমানের ওপর কিভাবে ভয়ঙ্করভাবে আক্রমণাত্মক হয়ে উঠছে। অথচ প্রশ্ন হলো, মাহমুদুর রহমান কি নতুন কেউ? তার দেশপ্রেম কি নতুন করে প্রমাণ করে দেবার কিছু আছে? আমরা ভুলিনি কুষ্টিয়ার আদালতের চত্বরে তাকে কিভাবে রক্তাক্ত করা হয়েছিল, জেল, জুলুম, নির্যাতন, দেশ ত্যাগ সবই তিনি সহ্য করেছেন শেখ হাসিনার শাসন আমলে। তিনি বাংলাদেশের বাস্তবতা দেখেছেন চোখে নয়, হৃদয়ে চোখ দিয়ে। সেদিন আমরা ব্যক্তিগতভাবে তার কথায় কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলাম। ভেবেছিলাম তথ্য প্রযুক্তির যুগে বসে তারেক রহমান কি সত্যি দেশের খবর জানেন না? কিন্তু আজ তারেক রহমানের গুপ্ত রাজনীতি এমন মন্তব্য শোনার পরে আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। মাহমুদুর রহমান সেই দিন ভুল বলেননি, বরং তিনি সত্যি কথা বলেছিলেন। এখন আমি আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। তারেক রহমান সাহেব, আপনি যখন বলেন আমরা গুপ্ত রাজনীতি করতে চাই না, তখন একটি বড় প্রশ্ন সামনে এসে দাঁড়ায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নিজেই বলেছেন, দমন নিপীড়নের সময় বিএনপির নেতাকর্মীরা পরিচয় গোপন করে ঢাকায় এসে কেউ ঝিয়ের কাজ করেছেন, কেউ হোটেলে থেকেছেন, কেউ রিক্সা চালিয়েছেন। এই কথা কিন্তু আমাদের নয়, এটা আপনার দলের মহাসচিবের বক্তব্য। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি সত্য বলছেন না মির্জা ফখরুল ইসলাম সত্য বলছেন? দুজনের কথা তো এক হতে পারে না। আর বাস্তবতা হলো এই পরিস্থিতি শুধু বিএনপির নয়, জামাত শিবির, bnp, আওয়ামী লীগ বিরোধী প্রত্যেকটা রাজনীতির শক্তিকে আর এই একই রকম গুপ্ত অবস্থায় টিকে থাকতে এই গুপ্ত রাজনীতির ইতিহাস শুধু ব্যতিক্রম নয়, এটা ছিল টিকে থাকার একমাত্র কৌশল। তাহলে আজ গুপ্ত রাজনীতি শব্দটি আপনি কিভাবে নেতিবাচক অর্থে ব্যবহার করলেন? এই গুপ্ত রাজনীতির ফলে তো আজ আপনার মা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছেন, তার জানা যায় তবে বিদায়ের নিকট অতীতের সবচেয়ে বেদনাদায়ক রাজনীতির অধ্যায়। সর্বশেষে একটি প্রশ্ন রেখে যেতে চাই, তারেক রহমান সাহেব, আপনার দলের ভিতরে যেসব নেতাকর্মীর মুখে আজ আওয়ামী লীগের স্লোগান বেরোয় আসে, তারা কি গুপ্তভাবে আপনার দলে ঢুকে পড়েছে, নাকি আপনার দল নাকি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ভাষা অনুসরণ করতে করতে আজ সঠিক ভাষা খুঁজে পাচ্ছে না? এই প্রশ্নের উত্তর আমার নয়, দেশের মানুষ জানতে চায়। আমরা প্রত্যাশা করি আপনি মাঠের বাস্তবতা জানবেন, সঠিক তথ্য জানবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।